Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হচ্ছি রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগতম। তো আজকে আমি ফাইনালি রেডি হয়ে গেছি আর নতুন একটা মানে স্যান্ডেল পরে নিয়েছি, যেটা আমি মাত্র পঞ্চাশ টাকায় কিনেছিলাম মানে শিলচর থেকে। আর আমার হাতেও একটা ব্যাগ নিয়ে নিয়েছি, তো সেটাও পঞ্চাশ টাকা, তোমরা সবাই জানো, শেয়ার করেছি। তো যাই হোক, এবার যাচ্ছি হচ্ছে গিয়ে মার্কেটে। তো মার্কেটে কী কী কেনাকাটি করে কি না, মার্কেট বলতে আমাদের সোনাই বাজারে মানে কী কী, সেগুলোই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি, ঠিক আছে? তো পুরো ব্লগটাই কিন্তু এর উপরেই আছে, মানে কি কি চৈত্র সেল হচ্ছে, চলো দেখতে থাকো। তো আমি মার্কেটে মানে সোনাই বাজারে চলে এসেছি। তো আমাদের বাজারে কী কী মানে সেল হচ্ছে সবটাই চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে কিন্তু দেখো অনেক কিছু ঘর সাজানোর জিনিস আছে, যেগুলি আমাদের ঘরের জন্য খুবই দরকার, মানে দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন আর কি আমরা এগুলো ইউজ করে থাকি। আর ঘর সাজানোর জন্য এগুলো কিন্তু খুব খুব দরকার। আর এগুলো কিন্তু সেল হচ্ছে, মানে হোলসেল হচ্ছে। আর পাশে আরও আছে, মানে ওই পাশেও আছে, রাস্তার ওপারেও আছে। তো সবটাই চলো একটু একটু করে শেয়ার করছি, সঙ্গে থাকো।
কত করিয়া কত করিয়া কইন না? হ্যাঁ না, দেড়শো করিয়া হইয়া লস, বুঝছি আমি, দেড়শো করিয়া হইলে লস হয়েছে। রিডাকশন এটা আর
রিডাকশন না, এটা হোলসেল, হোলসেল খালি একশো, আর কিন্তু না, খালি একশো।
হ্যাঁ তো হোলসেল এটা বড় রান্না না, ছোট রান নাই, বড় রান।
বালা বালা গেঞ্জি আছে তো লও না, সুন্দর সুন্দর কালার আছে তো দেখো।
জানো তো আর দু তিনটে বছর পর মনে হয় চৈত্র মাসে আর কিছু কেনাকাটাই করা যাবে না। কেন বলো তো? এখন না আগে যেভাবে দাম থাকতো তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ, একশো করে অনেক কিছু পাওয়া যেত, কিন্তু এখন না মানে সেই জিনিসগুলি তেমন মানে পাওয়া যাচ্ছে না। তোমার সব কিছুর দামই তোমার যেমন নর্মাল সব কিছু যেভাবে থাকে ঠিক সেভাবেই কিন্তু দাম রয়েছে। আমার মনে হয় না যে কিছু একটা কমেছে। তবুও মানুষের ভিড় কিন্তু অনেক, মানুষের ভিড়ের অভাব নেই। মানুষ মানে প্রতিদিনই আসছে, কারণ যার যেটা কেনা সেটা সেটা তো কিনবেই, তাই না? তো অল্প আর কি তোমার ধরো হান্ড্রেড পার্সেন্ট মধ্যে টেন পার্সেন্ট একটুখানি ডিসকাউন্ট হতে পারে আমার মনে হলো যেটা, সেটা তাও আবার সব কিছু সুবিধে মতো না। কিন্তু এই যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছ, এই জিনিসগুলোর দাম কিন্তু নর্মাল আমরা যেভাবে কিনি সেভাবেই কিন্তু দাম রয়েছে। এগুলো কোনোভাবেই তোমার যে একদম কমে গেছে তা কিন্তু নয়।
রিডাকশন কত করিয়া নাইটি? একশো নাইনি এবার। দা কত করিয়া? হুম, একশো নাইনি এবার। আরে অন্যবার তো একশো পাওয়া যাবে জান, দেড়শো কেন?
আইও আইও, জোড়া দেড়শো, জোড়া দেড়শো প্যান্টের, খালি দেড়শো, খালি দেড়শো। আইও আইও আইও।
তো কিতা বাচ্চা না নি?
আজকে আমি প্রথমে এসেই আস্তা পুরো বাজারটাকে ঘুরে নিয়েছি। আমি ভাবলাম যে কিছু কমে যদি পাওয়া যায় তবে ভালো হবে, তো সেই জন্য আর কি একটা একটা করে সব জায়গায় জিজ্ঞেস করছি এটা কত এটা কত আর কি এরকম করে। তো ফাইনালি কিছু কিছু জিনিস আমি কেনাকাটা করেছি, কিছু বলতে গিয়ে অনেকটাই করে নিয়েছি। তো সেই ভিডিওটা হয়েছিল কি বলো তো, এটার মধ্যেই প্রথমে ভেবেছি আমি দেব, কিন্তু পরে কি হয়েছে জানো তো, আমি এটার মধ্যে ভিডিও দিতে পারিনি। কারণ হচ্ছে কি এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিলো, প্রায় সতেরো থেকে আঠারো মিনিটের ভিডিও হয়ে গেছিলো। আর আমার তো নেটের সমস্যা, আমি তো এত বড় ভিডিও দিতে পারবো না, ওই জন্য আর কি আজকে মার্কেটের ভিডিওটাই তোমাদের সাথে তুলে ধরলাম। মানে আর কি মানে কি কি কেনাকাটা করেছি এটা মানে নেক্সট আমি কোনো ভিডিওর মধ্যে তোমাদের দিয়ে মানে পরের ভিডিওতে আমি দিচ্ছি, ঠিক আছে। তো আজকে শুধু মার্কেটটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে আমাদের সোনাই বাজারে কীভাবে মানে চৈত্র sail হচ্ছে, মানে সব কিছুর দাম কেমন। তো নাইটিগুলো এমনি নর্মালি তোমার দুশো আড়াইশো তিনশো এরকম পড়ে, কিন্তু এখানে অবশ্যই দেড়শো টাকা করে পড়ছে, মানে এত খারাপ নয়, মোটামুটি ঠিকই আছে। মানে যারা নিতে চাইছো বা যারা সোনাই অঞ্চল থেকে আমার ব্লগটা তোমরা দেখছো বা এই ভিডিওটা দেখছো, তো তোমাদের জন্য খুব ভালো একটা সুযোগ, তোমরা এখানে আসতে পারো। যারা যারা এখনও মানে আসোনি তোমরা এখানে এসে অবশ্যই সোনাই ঠিক বাজার বাজার যেটা বলে সেই পয়েন্টের সামনে এইগুলো বসেছে, আপনারা সবাই এসে কিন্তু এখান থেকে নিয়ে যেতে পারেন। আর এখানে সুতির শাড়ি আছে, তো কিছু কিছু সুতির শাড়িগুলো কি বলো তো, এমনি তো আমাদের তিনশো সাড়ে তিনশো লেগে যায় কিনতে, কিন্তু এখানে দেড়শো দুশো করে পাওয়া যাচ্ছে। তো এটা একটু ভালো সুবিধে আছে। আর কিছু কিছু জিনিস সুবিধে, কিছু কিছু জিনিস আবার অসুবিধেও আছে, মানে সব কিছু মাপ অনুযায়ী হচ্ছে না। তো আবার স্যান্ডেল চপ্পলগুলি একশো টাকা করে দিচ্ছে, আমি কিন্তু শিলচর থেকে এনে এনেছি পঞ্চাশ করে, সেটা কিন্তু খুব বেশি ভালো হয়েছে। পঞ্চাশ করে যে জিনিসগুলো আমি নিয়েছি সেটা কিন্তু আমার জন্য খুব সুবিধে হয়েছে। তো এখানে আরও বেডশিট অনেক কিছু মানে টপ কুর্তি। তো এখানে আমি এসেছি, এখানে আসার পর প্রথম আমার ভালো লাগেনি, তখন বলেছিল যে না এখানে কুর্তা তারপর টপ যাই আছে সব কিছু পঞ্চাশ টাকা করে। তো ওই মেয়েটা দেখছিলো, তারপর আমি বলছিলাম যে যাই হোক পঞ্চাশ টাকা করে।
তো আরেকটু ঘোরাফেরা করার পর আমি শেষের দিকে এসে কিন্তু এখান থেকে পঞ্চাশ টাকা দিয়ে একটা কুর্তা কিনেছি। তো সেটা মানে জামা চুড়িদারের মতো, সেটা অন্য আমি একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেবো মানে কি কিনেছি। তো আজকে আর শেয়ার করতে পারলাম না গো, কারণ ব্লগটা না দেখছি ভিডিওটা যে অনেকটা বড় হয়ে গেছে। এবার আমি যদি তোমাদের সাথে সেগুলো জিনিসও তুলে ধরতে চাই, আমার মানে ভিডিও বড় হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু কি বলতো আমার নেটের সমস্যা, মানে নেটের জন্য আমি মানে কিছু করতে পারছি না, নেটের জন্য বড় বড় ব্লগ তোমাদের সাথে তুলে ধরতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের এই মার্কেটের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর তোমাদের ওইদিকে কি চৈত্র সেল হয় সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। আর চৈত্র সেল হয়ে থাকে যদি কি কি পয়লা বৈশাখের জন্য কে কী কিনেছো, কেনাকাটি করেছো সেটা কিন্তু আমাকে জানিও, ঠিক আছে, কমেন্টের মাধ্যমে। আর হ্যাঁ বন্ধুরা, প্লিজ একটুখানি সাপোর্ট করো, আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার শর্ট লং তোমরা ভিডিওগুলি দেখো, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দাও, কারণ তোমাদের ভালোবাসায় আমি বড় হয়ে উঠব।
খালি পঞ্চাশ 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 এদিকে পঞ্চাশ, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ।